সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা আপনাদের পার্সোনাল কাজগুলোকে উপভোগ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে, কোনো রকম সমস্যা ছাড়াই। প্রথমে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো, ডায়াবেটিস জনিত সমস্যার কারণে যে সমস্ত পুরুষ ভাইদের আপনাদের পার্সোনাল জিনিসটা একেবারে বাধ্য হয়ে গেছে, একেবারে ঘুমিয়ে গেছে, আর জেগে ওঠার কোনো সম্ভাবনা নেই, তারা কিন্তু বেল্টের মাধ্যমে আপনারা এই কৃত্রিম টয়টি নিতে পারেন। এটার মাধ্যমে আপনারা সেই সমস্যাকে সমাধান করতে পারবেন। এটা একটি আট ইঞ্চি সাইজের প্রোডাক্ট। এটা আপনার কোমরে পরে নিতে পারবেন বেল্টের মাধ্যমে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। আপনি দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটার লকের জায়গাটা দেখুন কতটা স্মুথ এবং কতটা প্রিমিয়াম। এটা আপনারা যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, ব্যবহারের শেষে পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটার যদি মাথার দিক দিয়ে দেখাই, দেখুন কতটা সফট এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা এটা অনেক আপুরা আছেন যারা বেল্ট সারিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটা বেল্টটা খুলে আপনারা কিন্তু এটা আপনারা যে কোনো জায়গায় এইভাবে রেখে দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। দেখুন এটা খুব সুন্দরভাবে লেগে যাবে এবং এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এর কারণ একদম সিলিকনের তৈরি। এজন্য এটা হবিকল অরিজিনাল যেরকম থাকে মানুষের একই রকম এটা আছে, এজন্য এটা ব্যবহারের কোনো সমস্যা হবে না। এরপরে আপনাদেরকে যেই প্রোডাক্টটি দেখাবো, যারা পার্সোনাল কাজে আপনারা সময় দিতে পারেন না, আপনারা অল্পতেই হাঁপিয়ে যান বা আপনাদের জিনিসটা থেকে পানি পড়ে যায়, তারা কিন্তু এটার মাধ্যমে আপনারা সেই সমস্যাকে সমাধান করতে পারবেন। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের একটি জাম্বু কনডম। এইটা ব্যবহার করার ফলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দেখুন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ব্যবহার করে অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আপনার পার্সোনাল কাজে গতি আনতে পারবেন। দেখুন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। এটা কিন্তু একটি আট ইঞ্চি সাইজের প্রোডাক্ট এবং এটার মোটার দিক দিয়ে প্রায় ছয় ইঞ্চির মতো মোটা। এর ফলে আপনাদের জিনিসটা যদি ছোট, চিকন এবং হচ্ছে নিস্তেজ থাকে, তারা কিন্তু এটা ব্যবহার করে অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় বাড়াতে পারবে তাদের পার্সোনাল কাজে। এটার মাথার দিক দিয়ে এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ দেড় ইঞ্চির মতো বরাট আছে। এর ফলে এটা আপনাদের টুনটুনিটা যদি পাঁচ ইঞ্চি হয় তাহলেই কিন্তু আপনারা এটা পরতে পারবেন খুবই সুন্দরভাবে। এটা পরে আপনারা সময়টা বাড়াতে পারবেন। দেখুন এটা লকের জায়গাটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখুন এই লকটা প্রায় তেরো মিলির মতো মোটা থাকার কারণে এটা কিন্তু ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা একটা নিয়ে আপনি আড়াই থেকে তিন বছরের মতো ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা থেকে ছোট আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে লক লাভ যেটাকে বলে, ছয় ইঞ্চি সাইজের লক লাভ যেটা, এটা একটি ফ্রি সাইজের প্রোডাক্ট। যে কোনো সাইজের টুনটুনিতেই কিন্তু এটা অনায়াসে সেট হয়ে যায়, কোনো রকম সমস্যা হয় না। দেখুন এই প্রোডাক্টটি কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। এটা কিন্তু সোজা একটি প্রোডাক্ট। দেখুন এটা রকগুলো কতটা সুন্দর, কতটা ভাসা ভাসা আছে।
এর ফলে কাজে অন্যরকম একটি অনুভূতি আসে। এটা লকের জায়গাটাও খুবই সুন্দর। দেখুন, এই প্রোডাক্টগুলো একদম অরিজিনাল সিলিকনের তৈরি এবং এগুলো প্রত্যেক প্রোডাক্টের দেশের বাইরে থেকে আসে। যার যে প্রোডাক্টটি লাগবে আমাদেরকে বললে আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখুন এটার ফিনিশিংটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। এটা একটি ফ্রি সাইজের প্রোডাক্ট। এটারও মাথার দিক দিয়ে এখান থেকে এই পর্যন্ত এক ইঞ্চের মতো সম্পূর্ণটা বরাট আছে। এই জন্য যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে vibration system condom. Vibration system কন্ডমগুলো খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ হয়। যারা আপনার সঙ্গীকে অন্যরকম অনুভূতি দিতে চান, আপনার অল্পতে যাদের যারা খুশি করতে চান আপনাদের সঙ্গীকে, তারা কিন্তু এই ভাইব্রেশন সিস্টেম এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টের মাধ্যমে কিন্তু তারা সেই সময়টাকে উপভোগ করতে পারবে। এই ভাইব্রেশনটা সেট করতে হয় এই মাথায়। এই যে দেখুন এই ভাইব্রেশনটা, ভাইব্রেশনটার এখানে যদি সুইচে টিপ দিয়ে ধরে ছেড়ে দেন, দেখুন এটা খুবই সুন্দরভাবে ভাইব্রেশন হচ্ছে। জিনিসটা এইভাবে ভাইব্রেশন হবে এবং আপনার স্ত্রীর গোপন জায়গায় এইভাবে সুরসুরি দিবে। এর ফলে কিন্তু আপনার স্ত্রীর অর্গাজমটা খুবই তাড়াতাড়ি হবে, অল্পতেই আপনার স্ত্রী তৃপ্তি পাবে এবং খুবই আপনার সন্তুষ্ট হয়ে যাবে। এই ভাইব্রেশনটা এই পাশ দিয়ে আপনার প্রবেশ করাতে হয়। প্রবেশ করানোর পরে আপনারা এটা সুন্দর করে এইভাবে আগের অবস্থায় নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই পাশ দিয়ে আপনার টুনটুনিটা ঢুকিয়ে দিবেন, এই পাশ দিয়ে বিচিটা বের করে লক করে দিলে কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এগুলো একটা দিয়ে আপনি আড়াই থেকে তিন বছরের মতো ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এই জন্য যার যেই প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।